তিন আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে লাখো মানুষের জমায়েত। একটাই দাবি উঠেছিল, দফা এক দফা এক দাবি, খুনি হাসিনার পদত্যাগ। সবশেষ ওই দিন বিকেলে শহীদ মিনার থেকে সেই এক দফা দাবি ঘোষণা হয়। এর পরিপ্রেক্ষিতে পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের মুখে স্বৈরাচার হাসিনা পালিয়ে যায় ভারতে। পতন হয় সাড়ে পনেরো বছরের দুঃশাসনের।
পয়লা জুলাই থেকে শুরু হওয়া কোটা সংস্কার আন্দোলন ষোলো জুলাই রূপ নেয় গণঅভ্যুত্থানে। ষোলো জুলাই স্বৈরাচার শেখ হাসিনার নির্দেশে আবু সাইদ, ওয়াসিম আকরাম সহ ছয়জনকে গুলি করে হত্যা করা হয়। এরপরই ক্ষোভে ফেটে পড়ে সারা দেশের মানুষ। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সহ সকল ধর্ম, বর্ণ, শ্রেণী পেশার মানুষ নেমে যায় সড়কে। হাসিনার অনুগত পুলিশ, নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সন্ত্রাসীদের নির্বিচার গুলির মুখেও টলানো যায়নি জুলাই যোদ্ধাদের।
মানুষ আসলে আমাদের সাপোর্ট দিচ্ছিল, বলছিল যে দুদিন কষ্ট করবো, এক সপ্তাহ কষ্ট করবো, কিন্তু হলো গিয়ে আমার ছেলে, আমার মেয়ে, আমার নাতিপুতিরা যাতে হলো গিয়ে এই যে পরবর্তী যে তাদের উপর যে বৈষম্য সেই জিনিসটা না হয়।
আঠারো জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে নয় দফা দাবি উত্থাপন করা হয়। এরপর কারফিউ জারি করে স্বৈরাচার সরকার, চালানো হয় গণহত্যা। আন্দোলনকারীদের গণহারে গ্রেপ্তার করা হয়।
সারা বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ সবাই আসলে এই আন্দোলনে যুক্ত হয়েছিল, বিভিন্ন রাজনৈতিক দলও যুক্ত হয়েছিল, এমনকি একেবারে যারা খেটে খাওয়া মানুষ, যারা রাজনীতি ওভাবে বোঝে না, তখন তারা যুক্ত হয়েছিল।
তিন আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ কর্মসূচি ডাকা হয়। রাজধানীর বিভিন্ন এলাকা থেকে সেই বিক্ষোভ মিছিল নিয়ে লাখো জনতা জড়ো হয় কেন্দ্রীয় শহীদ মিনারে। এরপরে এক দফার ঘোষণা দেন সাবেক সমন্বয়ক নাহিদ ইসলাম।
পুরো মন্ত্রী পরিষদ, সরকার, সবাইকে পদত্যাগ করতে হবে।
বিকেল সাড়ে পাঁচটার দিকে মাইকে সমবেত মানুষের উদ্দেশ্যে বলেন, মানুষের জীবনের নিরাপত্তা ও সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য এক দফা দাবির সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
নাহিদ ভাই যখন বক্তব্য দিচ্ছিল তখন মানুষ এক আঙ্গুল তুলে এক দফার ইশারা করছিল। তো সেই মুহূর্তেই এক দফার ঘোষণা করা হয়। মানে এটা এক দফাটা যতটা না পরিকল্পিত ছিল তার চেয়ে আমাদের কাছে জিনিসটা এরকম যে একটা এই জুলাই অভ্যুত্থানটা যখন একটা ম্যাচিউরিটির দিকে গিয়েছে বা আন্দোলনটা একটা ম্যাচিউর লেভেলে গিয়েছে, যখন মানুষের থেকে স্বতঃস্ফূর্তভাবে সার্বজনীনভাবে এক দফা মানুষ নিজে উচ্চারণ করছিল।
প্রথমে ছয় আগস্টে লং মার্চ টু ঢাকা ঘোষণা করা হলেও পরে পাঁচ আগস্ট কর্মসূচি এগিয়ে আনা হয়। সেই দিনই গণঅভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যায় স্বৈরাচার Sheikh Hasina. Nure Alam, Independent News, Dhaka.